আপনি কি জানেন আপনার ডিম্বাণুর সাইজ বা ওভারি বড় হওয়া আপনার প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করতে পারে? আজ আমরা জানব ডিম্বাণু বড় হলে কি হয়, ওভারি বড় হওয়ার কারণ, ওভারি বড় হলে কি বাচ্চা হয়, ডিম্বাণু সাইজ কত হলে গর্ভধারণ সম্ভব হয়, পিসিওডি থাকলে কি মা হওয়া সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন তথ্য আছে যা আপনার জীবনকে বদলে দিতে পারে। ডিম্বাণু হলো নারীর প্রজনন ব্যবস্থার মূল অংশ। প্রতি মাসে একটি ডিম্বাণু পরিপক্ক হয় এবং Ovulation হয়ে থাকে। যদি হরমোনের ভারসাম্য ঠিক না থাকে তাহলে ডিম্বাণু বা ওভারি বড় হতে পারে। ওভারি বড় হওয়ার কারণ পিসিওডি বা পিসিওএস এর কারণে হতে পারে, হরমোনের ভারসাম্যহীনতার জন্য হতে পারে, থাইরয়েড সমস্যা, বেশি ওজন বা ইনসুলিন রেজিস্ট্যান্স, স্ট্রেস ও অনিয়মিত জীবনযাপন, কখনো কখনো সিস্ট বা টিউমারের জন্য হতে পারে। ডিম্বাণুর সাইজ কত হলে বাচ্চা হয়? দশ মিলিমিটারের নিচে হলে অপরিপক্ক হয়, বারো থেকে ষোলো মিলিমিটার বাড়ছে এবং আঠারো থেকে চব্বিশ মিলিমিটার হলো সর্বোত্তম এবং ছাব্বিশ মিলিমিটার হলে ফেটে যেতে পারে বা সিস্ট তৈরি হতে পারে। সঠিক ডিম্বাণুর সাইজে গর্ভধারণের জন্য সবচেয়ে বেশি জরুরি। ডিম্বাণু ছোট বা বড় হলে সমস্যা। ছোট ডিম্বাণু হলে গর্ভধারণ দেরি হয়, ইরেগুলার পিরিয়ড হয় এবং হরমোনাল ইমব্যালেন্স হয়। ডিম্বাণু বড় হয় কারণ হলো পিসিওডি যদি থাকে বা সিস্ট থাকে এবং অস্বস্তি বোধ হয়। ওভারি বড় হওয়া মানেই বন্ধ্যাত্ব নয়। সঠিক চিকিৎসা, লাইফস্টাইল পরিবর্তন করলে মা হওয়া সম্ভব। পিসিওডি থাকলে কি বাচ্চা হয়? পিসিওডি থাকলে Ovulation অনিয়মিত হয়। ওষুধ ও লাইফস্টাইল পরিবর্তনে এইট্টি ফাইভ পার্সেন্ট নারী স্বাভাবিকভাবে গর্ভধারণ করতে পারে। করণীয় ও সমাধান: ওজন নিয়ন্ত্রণ করুন, হরমোন টেস্ট করান, যেমন L S, L H, F S H, T S H, ultrasound follicle check করান, ওভা Ovulation বুস্ট খাবার খান, যেমন ডিম, দুধ, বাদাম, ওমেগা থ্রি জাতীয় মাছ। ইনসুলিন নিয়ন্ত্রণ করুন, মিষ্টি কম খান, স্ট্রেস কমান, প্লাস মেডিটেশন, প্লাস সাত থেকে আট ঘন্টা ঘুম দরকার এবং ডাক্তারি পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া বন্ধ করুন।
আজ আমরা শিখলাম ডিম্বাণু ছোট বা বড় হওয়ার নিয়ন্ত্রণযোগ্য, পিসিওডি থাকলেও বাচ্চা হওয়া সম্ভব এবং সঠিক চিকিৎসা প্লাস লাইফস্টাইল সুস্থ প্রজনন ক্ষমতা ফিরিয়ে নিয়ে আসে। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন আর আপনার বন্ধুদের দেখান, কারণ এটি তাদের জন্য আশা বয়ে নিয়ে আসতে পারে। Thank you very much.